গুড মর্নিং ফ্রেন্ড, তো আজকে আমরা চলে এসেছি এই যে মদনের বাড়িতে ধান ঝাড়া হচ্ছে হুদুদে।
हम मजदूर खाटा आदमी है।
হ্যাঁ, মজুকাটা আদমি আছে, কোনো সমস্যা নেই। ধান ঝাড়া হচ্ছে হুদুদে। তো সকাল সকাল চলে এসেছি, কাজে গেছিলাম আমরা, একটু কাজটা শেষ তাড়াতাড়ি শেষ করে দিয়েছি। তাই মদনকে ফোন করলাম, মদন দোকানে ছিল না, তাই চলে এসেছি।
ভাই পালিয়ে যাই পায়খানা পায়খানায় জাল হইতে লাগে মতো।
মদনের বাড়ি ধান ঝাড়া হচ্ছে, মদনের বাড়িতে আজকে মাংস ভাতের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ দেখি শোন, কে কইলা যে
তাই কাজ তো কিছু করবো না, আমরা চলে এসেছি, মাংস ভাত খাবো, মাংস ভাত খেয়ে বাড়ি চলে যাবো। মদন কাজ বাজ কিছু করতে পারবো না, খাওয়াবি তো মাংস ভাত?
জল যাবে মনে হয়।
হ্যাঁ।
ঠিক আছে। মদন এমনিতে ভালো মনের মানুষ, ওই দ্বারা ভালো।
ওয়েদারও ভালো আছে একদম, চিকেন প্যারি প্যারি মদন মাছ।
আজকে মাংস ভাত খাবো ব্যাস। তো চলো আমি দেখাচ্ছি তোমাদের মদনের বাড়ি ধান দা কি ঝাড়া হচ্ছে হুদুদে, তোমরা দেখতে থাকো। আমরা চাষা লোক, চাষা লোক, চাষা বাড়ি ছেলে, তাই এসছি জমিনে। এই যে মদন, ঠিক আছে চলো।
চল চল, মাথায় মাথায় এ নিবি, চল বিড়া নিয়ে চল।
ও হবে না আমি ভাই ধান ধান ভাই বইতে পারবো না, আমি এসছি ঠিক আছে, ওগুলো ভাই আমার দ্বারা হবে না, মিথ্যা কথা বলা কি আছে ভাই।
সবই মিথ্যে কথা, সবই মিথ্যে কথা।
ঠিক আছে চলো আমি দেখাচ্ছি তোমাদের।
কোনো কাজ করছে না, শুধু ঘুরছে আর দিয়ে বলছে আমি কাজ করতে এসেছি।
এই যে মদনের বাড়িতে ধান ঝাড়া হচ্ছে হুদুদে। তো ধান ঝাড়া প্রায় হয়ে এসছে, ধানগুলি বাড়িতে বয়ে নিয়ে চলে গেলে এখানে কাজ শেষ। তারপরে মানে বৃষ্টিও চলে এসছে, ওয়েদার খুব খারাপ, তো তাই মদন খুব তাড়াতাড়ি না না নিয়ে পালিয়ে যাবার চেষ্টা করছে। মদন আর কত বাকি আছে? মহাদেব
ধান ভালো আছে,
ধানটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ঠিক আছে ঠিক আছে। এই যে মদনের বাড়িতে ধান মোটামুটি ঝাড়া শেষ, এইটা লাস্ট ছিল বস্তা। এই যে মহাদেব একটা বস্তা নিয়ে নিয়েছে। তো আমরা যাচ্ছি বাড়ির দিকে। মদন ভাই গান ফাটছে,
গাঁড় ফাটেনি আমার, একটু চা ভাই, কি বলবে আর, চাষা আদমি হ্যাঁ।
সে কিছু করার নেই ভাই, চাষা লোক তো খেটে খেটে খুঁটে খেতে হবে, কোনো সমস্যা নেই। আমাদের কোনো সমস্যা নেই, আমরা সব রকম করতে পারি, চাষও করতে পারি, মানে বাড়িরও কাজ করতে পারি, সব করতে পারি, বাইরেও করতে পারি, কোনো সমস্যা নেই। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো চলো, এই যে আরও অনেক বাড়িতে ধান পড়ে আছে, মানে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়ো করে সবাই ধানগুলো নিয়ে পালিয়ে যাচ্ছে। এই যে আমি একটু ভিআইপি মজুর, ঠিক আছে, তো সবাই বস্তা নিয়ে যাচ্ছে, আমি বললাম ভাই দেখ আমার দ্বারা বস্তা বস্তা নিয়ে যাওয়া হবে না, তাই এই যে আমি বস্তা নিয়ে যাচ্ছি খালি। ও ওটা বড় কথা নয়, খালি হোক আর যাই হোক বস্তা নিয়ে গেলে হলো। তো যাই নিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই। তো চলো ধানগুলো বাড়িতে পৌঁছে দেওয়া হোক, তারপরে ধান বিক্রি করে পার্টি।
আমি মদনকে বলছি, মদন জমিগুলো যদি আমার নামে থাকতো না, সবগুলো বিক্রি করে সবাইকে খাইয়ে দিতাম। মদন শুনছে না, বলছে বাবার নামে আছি আমি কি করে বলতো।
আমাদের দাদাকে দেখিয়ে দে।
এই যে জয়দা, জয়দা আমাদের খুব ভালো কাজ করে। এই বস্তাটা ওর বস্তায় কিছু ব্যাপার নয়, তুমি ওকে মানে 2 কুইন্টাল 3 কুইন্টাল দিয়ে দাও না বস্তা, ও নিয়ে চলে যাবে।
হ্যাঁ, বড় উল্টা পাল্টা কথা কবে, বড় বস্তা কটালে তুমি ঠিক আছে, লোক কি ভাববে?
আরে ঠিক আছে না, বস্তা বস্তা, ছোট হোক বড় হোক কোনো সমস্যা নেই।
ওই কচিয়া বস্তায় যাবে। বাহ,
জয়াদা মানে একা 4-5টা বস্তা মাথায় নিয়ে নেবে, ওগুলো ওর প্র্যাকটিস আছে।
জজের দেখো
হ্যাঁ জয়াদা জয়দেবদা ওগুলো কি ব্যাপার, ঠিক আছে কোনো সমস্যা নেই।
হ্যাঁ
আমরা ভালোবেসে জয়াদা বলি, ওর ভালো নাম হচ্ছে জয়দেব দাস, ওটা বড় কথা নয়।
মদন এ ভাই চারিদিকে ভিডিওটা আসবে।
তো ঠিক আছে চলো, আমরা রাস্তার কাছে পৌঁছে গেছি, কোনো সমস্যা নেই।
বর্তমানে আমাদের চাষের কাজ শুরু গেছে, ধান উঠে গেল।
মদনের বাড়িতে গিয়ে এখন মুড়ি খাওয়া হবে, ঘুগনি মুড়ি আর কাঁচা পেঁয়াজ, সঙ্গে ধনে পাতা কুচি, সঙ্গে লঙ্কা দিয়ে বলেছি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। হুম, শশা করছি।
তো গিয়ে মুড়িটা খাবো, চলো দেখাচ্ছি তোমাদের।
মদনের করছি।
হ্যাঁ মদন, সব ধান তো নিয়ে চলে এসেছি, কি ব্যাপার তুই মাথায় হাত দিয়ে বসে আছিস কেন?
হ্যাঁ, ধান ভালো হয়,
ধান ভালো হয়নি মানে?
ধান ফান ভালো হয়নি।
মানে বুঝতে পারছি না, এত এত ধান হয়েছে ধান ভালো হয়নি
5 বস্তা ধান যেখানে 11 বস্তা ধান হওয়ার কথা।
মানে কোনোদিন কোনো চাষি বললো না যে ধানটা ভালো হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ, ধান ভালো হয়নি।
এগুলো কি ব্যাপার তোদের?
তোদের মুড়ি যে খাওয়াবো, মাংস খাবো, সে পয়সা উঠেনি।
মানে মানে এত কষ্ট করে যে বস্তা নিয়ে এলাম খাওয়াবি না,
তোদের কি খাওয়াবো? আচ্ছা খাওয়াবো সে পরে, আগের চাষে। এবার সে ধান ভালো হয়নি, কি খাওয়াবো?
এটা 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 একদম ঠিক না, এটা একদম ঠিক না। তো মহাদেব পালিয়ে চল, পালিয়ে চল, এগুলো একদম ঠিক না। মানে সকাল থেকে ডেকে নিয়ে এসছে, টাকা দিক না দিক খাওয়াতে পারতো।
আমি একটা বস্তা নিয়ে এলাম, খাবে না বলছে, আমি আর চলে যাবো, আমি আর থাকবো না, আমি আর থাকবো না, আমি চলে যাবো।
এগুলো চিটিংবাজি কিন্তু, এগুলো এগুলো এখন চিটিংবাজি। তুই এটা করতে পারলি তো?
চল এর মুড়ি খেতে যাবো, চল বাপ্পার দোকান,
হ্যাঁ, যেখানেও খাওয়ালে বাপ্পা হোক আর সে পিন্টু হোক, যেখানে খাওয়ালে আমরা খেয়ে নেবো।
বাপ্পার দোকানে খেতে যাবো।
ধান টান বয়া বই শেষ হয়ে গেছে, বাড়িতে চলে এসেছি।
আচ্ছা,
মদন, মুড়ি খাওয়ার ব্যবস্থা কোথায় করেছিস?
মুড়ি খাওয়ার ব্যবস্থা করছি দক্ষিণ নাগায়, দক্ষিণ নাগা পাড়ার সেদারে
দক্ষিণ টাকা মানে? মানে কি
থাকে এসে
বিল ফাঁকায়।
খাওয়াবি না না বলে দিবি, ঠিক আছে? সকাল সকাল খাওয়াবি না না বলে দিবি, অত বাহানা করা দরকার নেই।
না, মুড়ির ব্যবস্থা কেন করেছি তো।
দক্ষিণ টাকা মানে বুঝতে পারছি না আমি,
মুড়ি খাওয়ার বন্দোবস্ত করেছি দক্ষিণ নাগায়, মানে পাড়ার সেদিকে।
মানে কি হাঁড়িয়া?
তার সঙ্গে একটু হাঁড়িয়া থাকবে, চাট আর ধনে পাতা কুচি।
সকাল সকাল কাজ করে এলে মদন চিটিংবাজি করছে, ঠিক আছে?
ধনে পাতা কুচি হাড়িয়ার সঙ্গে।
তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি বাড়িতে, মানে মুড়ি। তো একটু মাঠের দিকে বেরিয়ে এসেছি, যদি আজকে মানে সেরকম কিছু কাজ ছিল না, তাই অনেকদিন পরে মাঠে এলাম। এই যে আমাদের এটা, এই যে খালের পাশ, এইটা, এই যে চারদিকে জঙ্গলে জঙ্গল। অনেকদিন হলো এদিকে মানে 4-5 বছর আসা হয়নি। আমি বললাম মহাদেব চল একটু বাড়িতে, মানে পেছন দিকতে, এটা মহাদেব বাড়ির পেছন পাশটা আর কি, তো একটু ঘুরতে এসেছি।
তো ঠিক আছে, চলো তোমাদের পিছনের ব্যাকগ্রাউন্ড দেখাচ্ছি। চারদিকে মানে গাছ আর গাছ, আকাশবাণী বাগান, দারুণ জায়গা, হ্যাভি। তো তোমাদের আমি পিছনে ব্যাকগ্রাউন্ডে ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এই যে আকাশবাণী বাগান চারদিকে। এখানে মানে আমরা প্রায় ফিস্ট করে থাকি, মানে ফিস্ট মানে দারুণ জায়গা, চারদিকে বাগানের পর বাগান, ফিস্টের পর ফিস্ট। তো আমরা দেখি এইখানে একটা কী একটা আওয়াজ হচ্ছে, কী এবার, কি এবার এখানটায়? আরে কি রে, আরে কি করছি? তারা চারদিকে চলছে যে মানে চারদিকে সবাই বলছে যে আপনারা মাঠে ঘাটে পায়খানা করবে না, তুই আবে এখানে পায়খানা করছিস? দেখুন দেশের অবস্থা, সবাই বলছে স্বচ্ছ ভারত নির্মাণ করুন, মাঠে ঘাটে পায়খানা করবেন না, যেখানে সেখানে পায়খানা করবেন না। তো এই যে আমাদের মদনকে নিয়ে পারা যাবে না, যেখানে যাবে গন্ডগোল করবে। ও যে এখানে বসে আছে, তুই তো বলবি আমাদের যে এখানে বসে পায়খানা করছিস, আমরা ভিডিও করতে আসতাম না। কী করবো আর, তোকে নিয়ে পারা যাবে না। চা পাত্তা খাবে সকাল থেকে, সারাদিন চা পাত্তা খাবে, দিয়ে যেখানে সেখানে পায়খানা করবে। তো মাঠে ঘাটে পায়খানা করা একদম একদম ঠিক না, মানে পরিবেশের খুব অসুবিধা হয়, দূষণ হয়। তো জায়গাটা আমাদের খুব ভালো, হ্যাভি জায়গা, হ্যাভি, মানে এখানে ভিডিও বানানো, রিলস বানানো দারুণ যায়। তো ঠিক আছে, মদনকে গিয়ে একটা লাত মারতে হবে। এগুলো একদম ঠিক নয়। এগুলো বাইরে বাথরুম আছে, বাথরুমে করিস ভাই, এগুলো করার কী দরকার আছে? তো ঠিক আছে, চলো তোমাদের দেখাচ্ছি পরে ভিডিওতে। ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। Tata, bye bye.